এখানে দেখো বৃষ্টিটা কেমন নেমে পড়েছে দেখো। সো গাইস, আমি রয়েছি এখন বিডিও অফিসে। সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি যাচ্ছি কামারপুকুর বিডিও অফিসে যাচ্ছি। ভাবছি না এর ভিডিওটা করবো কি করবো না, এত একটা বানিয়ে এলি ভিডিওটা শেয়ার করে দিই তোমাদের সাথে। এখন ভেবেছিলাম আমি একা যাবো, তো রিয়াজ আমাকে ফোন করে বলছে তারও নাকি কাজ আছে, তাই আমি তার সাথে যাচ্ছি এখন। তো এখন আমি রিয়াজদের ঘরে যাই। এখন আমি চলে এসেছি রিয়াজদের ঘরের সামনে। রিয়াজ কি করছে দেখি। রিয়াজ, তো আমি এখন রেডি, বাইরে দাঁড়িয়ে আছি আর রিয়াজ এখন ঘর থেকে বেরোচ্ছে। তো যাচ্ছে হাই রে খাপা, ও হেলমেট কই আনি নে। তো দেখো আমার জীবনে কিন্তু বাধা বিপত্তি লেগেই থাকে। আমরা সেই বাইক নিয়ে বেরিয়েছি বন্ধুর সাথে, আর এখানে দেখো বৃষ্টিটা কেমন নেমে পড়েছে দেখো। কিছুক্ষণ আগে একটু জোরে নামছিল, এখন একটুখানি কমেছে। তো সামনে দেখলে অতটা ভালোভাবে বুঝতে পারা যায় না, কিন্তু পেছন দিকটা এখানে দেখো পুকুরটা দেখলে কিন্তু বুঝতে পারা যাচ্ছে। তো কি আর করা, বৃষ্টি থামা অব্দি অপেক্ষা করতে হবে, তারপর দেখি কি করে দেয়। দেখো বৃষ্টি অনেকটা কমে গেছে, এবার আমরা বেরিয়ে পড়ি। এদিকে আকাশটা পরিষ্কার, অথচ এদিকটা মেঘলা। এটা পছন্দ নয় তুই। আজ একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, যদি আকাশ পরিষ্কার না থাকে ভালো লাগে।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
তো কেউ নাই। গাইস এখন আমরা চলে এসেছি পঞ্চমদের ঘরে, আর রিয়াজ আর আমি এখানে রয়েছি। তো বাইরে এখনো বৃষ্টি থামে না, দেখছো কি করি বলো? তো পঞ্চমদের ঘরের সামনে আমাদের বাইকটা রেখেছি। এরপর পঞ্চম আমি রিয়াজ যাবো, এখান থেকে কোনো বাস কি অথবা টোটো যদি পাই সেটা ধরে ফেলবো। তো এখন পঞ্চম আসছে, ওই যে পঞ্চম আসছে না। তো গাইস পঞ্চম আমি রিয়াজ মিলে এখন আমাদের জার্নিটা শুরু করে দিলাম। এখন আমরা সবাই কামারপুকুর চলে এসেছি। এখন আমাদের খুব খিদে পাচ্ছিলো, তাই আমরা সব কোনো একটা স্টল বা রেস্টুরেন্ট খুঁজতে লাগলাম। খুব খিদে পাচ্ছে। ফাইনালি রিয়াজ আর পঞ্চম একটা স্টল খুঁজে পেয়েছে, আর এরা এখানে ভিতরে ঢুকে রয়েছে। খাওয়ার পর ভিডিওটা আমি আবার কন্টিনিউ করব। সো গাইস আমি রয়েছি এখন বিডিও অফিসে। তো বিডিও অফিসে আমার এখন ফর্মগুলো জমা দেওয়া আছে, আর সভাপতি এসে তখন সইগুলো করে দিয়ে যাবে। আর এখন সময় লাগবে মোটামুটি 3টে বেজে যেতে পারে। তো আমি এখানটা একটু ঘুরতে এসেছি, এখানটা সৌন্দর্যটা খুব ভালো লাগছে, তোমাদের একটু দেখা যায়। সরি ভিডিওটা এখন ব্লার করা আছে তাই এরকম লাগছে।
अबे साले।
তো আমি ক্যামেরা চেঞ্জ করে দেখাচ্ছি কেমন লাগছে শুধু বলো, আর বলতে পারো এটা কি ফল। গাইস আমাদের এখন সব কাজ শেষ হয়ে গেছে, এখন আমরা চলে যাবো বাড়ি। গাইস এখন তো বিকেল হয়ে গেছে, এখন আমরা ঘর যাচ্ছি। আর এদিকে দেখতে পাচ্ছি সূর্য এখন উঠে চলেছে। আর আমরা একটা বন্ধু একটা গিফট পেয়েছে, তোমরা দেখা ইউটিউব থেকে গিফট পেয়েছে নাকি, তাই এটা কি কিনেছি নাকি এটা ইউটিউব থেকে গিফটটা দিয়েছে আমাদের। তো দেখি এই গিফটটা কি আছে, একটু আনবক্সিং করা দেখ। ও ভাই এর কি এত বড় পাড়া জিনিস।
তার আগেই বুঝে গেছে অডিয়েন্স।
ও গাইস আসলে আমাদের পুলিশে ধরেছিল, দিয়ে বলছে তোরা হেলমেট পরিনি কেন? তো আমরা তো বলে দিলাম আমরা হেলমেট কিনতেই যাচ্ছি।
কেমন লাগছে শুধু বলো হয়েছে। এই হেলমেটটা পরতে কেমন লাগে? ও কি ছাপড়ি রাইডার, মানে প্রফেশনাল রাইডার, কি প্রফেশনাল রাইডার লাগছে রে। তো গাইস এখন আমরা বাড়ি যাব, আর আমাদের ব্লগটা এতটাই হচ্ছে, তো আজকের জন্য এতটাই। অবশ্যই তোমরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ যেন বাই বাই।